বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কি নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে? বাংলাদেশের সেনাপ্রধান সম্প্রতি চীনে গিয়েছেন, কিন্তু এটা শুধু সৌজন্য সফর নয়। তিনি ঘুরে দেখেছেন চীনের সামরিক কারখানা, পর্যালোচনা করেছেন অত্যাধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি, বিশেষ করে স্কাইড্রাগন ওয়ান হান্ড্রেড। এটি একটি মোবাইল মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই প্রযুক্তি যদি বাংলাদেশের আকাশে যুক্ত হয়, তাহলে ঢাকা সহ কৌশলগত এলাকাগুলোতে তৈরি হতে পারে এক স্তর ভিত্তিক আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক, যা শত্রুর বিমান বা ড্রোন হামলাকে মুহূর্তেই প্রতিহত করতে পারে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে ম্যানপ্যাড ও স্বল্প পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেমের উপর নির্ভরশীল, কিন্তু আধুনিক যুদ্ধক্ষেত্রে একাধিক স্তরের প্রতিরক্ষা অপরিহার্য। স্কাইড্রাগন ওয়ান হান্ড্রেড সেই ঘাটতি পূরণ করতে পারে। এর ডিকে টেন এ মিসাইল তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত টার্গেট ধ্বংস করতে সক্ষম, যার গতি সর্বোচ্চ থ্রি পয়েন্ট ফাইভ ম্যাক। এটি বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল এবং ড্রোনের বিরুদ্ধে কার্যকর। স্কাইড্রাগন ওয়ান হান্ড্রেডের মূল radar IBIS one hundred fifteen, যা দেড়শো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। প্রতিটি ব্যাটারির গঠিত হয় একটি কমান্ড ভেহিকেল, একটি রাডার ইউনিট এবং চার থেকে ছয়টি লঞ্চার নিয়ে। একটি ব্যাটারি পঞ্চাশ কিলোমিটার ব্যাসার্ধের এলাকা সুরক্ষিত রাখতে পারে। যদি বাংলাদেশ বিভিন্ন অঞ্চলে একাধিক ব্যাটারি স্থাপন করে, তাহলে তৈরি হবে একটি layer based air defence network, যা শত্রুর বিমান হামলা কিংবা মিসাইল আক্রমণকে উল্লেখযোগ্যভাবে ব্যাহত করতে পারবে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সৈয়দপুর বিমানবন্দর ও শিল্প অঞ্চল সুরক্ষায় এটি হতে পারে গেম চেঞ্জার। বাংলাদেশের প্রতিরক্ষা কাঠামোতে স্কাইড্রাগন ওয়ান হান্ড্রেড যুক্ত হলে আকাশে তৈরি হবে এক নতুন স্তর, যেখানে শত্রু ঢুকতে পারবে না আর আকাশ থাকবে নিরাপদ। এখন দেখার বিষয়, এই প্রযুক্তি বাস্তবে কতটা দ্রুত যুক্ত হয় আমাদের প্রতিরক্ষা বাহিনীতে। আপনি কি মনে করেন, এই প্রযুক্তি কি বাংলাদেশে আসবে নাকি এখানেই থেমে থাকবে? অবশ্যই আপনার মূল্যবান মতামত দিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।